নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। শনিবার শিল্পাঞ্চল শহরের আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো ইএসআই নার্সিং কলেজের কনভোকেশন প্রোগ্রাম। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্বরা। দীঘাতে শুরু হয়েছে আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল। চতুর্থ এই আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যালে দীঘাতে আঠাশ মার্চ থেকে শুরু করে চলবে তিরিশে মার্চ পর্যন্ত। নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বাঁকুড়া শহরে। শনিবার সকালে শহরের সতীঘাট এলাকায় নিকাশি নালা থেকে উদ্ধার হয় ভ্রূণ। জেল সংশোধনাগারে মাদক পাচারের অভিযুক্ত স্বামীর কাছে মোবাইল সিম কার্ড সরবরাহ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল আসামির স্ত্রী, গ্রেফতার অভিযুক্ত স্ত্রী। নজর রাখবো বিস্তারিত খবরে। এবার শহর আসানসোলে অনুষ্ঠিত হলো ইএসআই নার্সিং কলেজের কনভোকেশন প্রোগ্রাম। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার chairman Amarnath Chattopadhyay, Asansol deputy deputy mayor Abhijit Ghatak সহ অন্যান্য নেতৃত্বরা।
শিল্পাঞ্চল শহর আসানসোলের রবীন্দ্র ভবনে শনিবার ইএসআই নার্সিং কলেজের কনভোকেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পুরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, সমাজসেবী জয়দীপ মুখার্জি, আসানসোল ইএসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের কলেজের ছাত্রীরা জানায়, কলেজের পরিবেশ খুব ভালো এবং কলেজের শিক্ষিকারাও অনেক সহযোগিতা করে।
অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা।
তুমি এখানে নার্সিং পড়তে এসেছিলে?
হ্যাঁ, হয়ে গেল গ্র্যাজুয়েশন।
কত বছর ধরে পড়ছো?
চার বছর।
কতজন তোমরা পাশ করলে এবারে?
Forty nine.
Forty nine.
হুম।
তো এই এত বছর যে পড়লে পরিবেশ কেমন ছিল, এরপরে কি করবে?
পরিবেশ তো আমাদের কলেজের খুবই সুন্দর, মানে এত এত বছর বাবা মাকে ছেড়ে এখানে থাকা, বন্ধুরা একদম মানে খুব ভালো, ম্যামরাও খুব ভালো, খুব সহযোগিতা করেছে। এভাবে চার বছর পড়াশোনা করলাম, প্র্যাকটিক্যাল থিওরি সব কিছুই করলাম, খুব ভালো পরিবেশ। আর আমাদের কলেজ তো সত্যি সেরা।
আপনারা কি এবছর পাশ করলেন?
হ্যাঁ, আমরা দু হাজার চব্বিশে পাস আউট ব্যাচ, দু হাজার কুড়ি থেকে চব্বিশ।
কতজন পাশ করলেন?
আমাদের ব্যাচে ফর্টি নাইন স্টুডেন্ট ছিল।
কতদিন ধরে পড়াশোনা করছেন এবং ঠিক কীরকম পরিবেশ ছিল, কেমন লাগছিল?
হ্যাঁ, দেখুন, আমাদের আহ, পরিবেশ বলতে নার্সিং তো মানে কি মানে খুবই ভালো। আর এক্ষেত্রে আহ, প্রথমে আমরা দু হাজার কুড়িতে এখানে ভর্তি হয়েছিলাম, চার বছর আমাদের কোর্স।
এদিন এই অনুষ্ঠানে ইএসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র জানান, আসানসোল ইএসআই হাসপাতালের নার্সিং কলেজের এই অনুষ্ঠানে এখনো পর্যন্ত প্রায় দুশো জন ছাত্রী নার্সিং পাশ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং এর পাশাপাশি সদ্য নার্সিং পাশ করা ছাত্রীরাও কলেজের পঠন পাঠন ও হোস্টেল সহ অন্যান্য বিষয়ে ভালো সুবিধা পেয়ে থাকেন বলে জানিয়েছেন তিনি।
ষোলোতে college of nursing E S I hospital Asansol শুরু করে পথ চলা। দু হাজার কুড়িতে আমরা প্রথম ব্যাচ বার করি, কুড়ি একুশে। এটার পঞ্চম এবং ষষ্ঠ ব্যাচের কনভোকেশন আজকে, এবং যারা নতুন ঢুকেছে তাদের ল্যাম্প লাইটিং বলে যে অনুষ্ঠানটা দিয়ে তারা এই প্রফেশনে অঙ্গীকারবদ্ধ হয়, সেটা দুটো ব্যাচের হচ্ছে। তো কলেজ অফ নার্সিং আসানসোলের বুকে একটা জায়গা করে নিয়েছে, যেখান থেকে এখন পর্যন্ত দুশো জন মেয়ে পাশ করে ভারতবর্ষের বিভিন্ন অংশে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
সৈকত নগরী দীঘাতে শুরু আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল। জানা গিয়েছে, এই আর্ট ফেস্টিভ্যালের আসরে এসেছেন দেশ বিদেশের বহু শিল্পী এবং এবং এই আর্ট ফেস্টিভ্যালের আসর বসেছে ওল্ড দীঘা বিশ্ব বাংলা পার্কের সামনে।
সপ্তাহান্তে তিন দিনের ছুটিতে পর্যটকদের পছন্দের জায়গা দীঘায় গিয়ে ভিড় জমিয়েছেন অনেকে। আর এই সময়ই সৈকত নগরী দীঘায় শুরু হয়েছে এক আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল। আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যালের আসরে এসেছেন দেশ বিদেশের বহু শিল্পী। চতুর্থ আন্তর্জাতিক দীঘা আর্ট ফেস্টিভ্যাল আঠাশে মার্চ থেকে শুরু হয়ে চলবে তিরিশে মার্চ পর্যন্ত। ওল্ড দীঘা বিশ্ববাংলা পার্কে বসেছে আর্ট ফেস্টিভ্যালের আসর। সেখানে যোগ দিতে দেশ বিদেশের মোট একশো জন শিল্পী এসেছেন। সৈকত নগরী দীঘায় এই আর্ট ফেস্টিভ্যাল জুড়ে শুরু হয়েছে এক উচ্ছ্বাস। দেশ বিদেশের শিল্পীদের কাজ নিয়ে সেজে উঠেছে এই ফেস্টিভ্যাল। এই আর্ট ফেস্টিভ্যাল উপলক্ষে ওল্ড দীঘার ঘাটে দেশ বিদেশের শিল্পীরা সমবেত হয়েছেন। দেখে মনে হতে পারে এ যেন চাঁদের হাট। বিএম ফাইন আর্টস অ্যান্ড কালচারের আয়োজনে এই আর্ট ফেস্টিভ্যাল হয় প্রতি বছর। এবার চতুর্থ বর্ষে আন্তর্জাতিক দীঘা আর্ট ফেস্টিভ্যালে আর্ট, ডান্স, মিউজিক সহ বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। বিভিন্ন শিল্পীদের শিল্পকর্ম তুলে ধরা হয়েছে এই চিত্র প্রদর্শনীতে। অন্যদিকে workshop, art seminar, cultural programme, drawing competition বিভিন্নভাবে এবার সাজিয়ে তোলা হয়েছে এই ফেস্টিভ্যালকে। অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে এই আর্ট ফেস্টিভ্যাল শুরু হয়। সৈকত নগরীতে আর্ট উৎসবকে ঘিরে পর্যটক থেকে সাধারণ মানুষ প্রত্যেকের উৎসাহ উদ্দীপনা একেবারে তুঙ্গে। দীঘা ঘোরার সঙ্গে সঙ্গে পর্যটকেরা উপভোগ করছে এই ঐতিহ্যবাহী আর্ট ফেস্টিভ্যাল। দেশ বিদেশের নানান শিল্পীরা তাদের বিভিন্ন ছবি, স্কাল্পচার এর মাধ্যমে নিজেদের কাজ তুলে ধরেছেন। দীঘার কেন্দ্রবিন্দু জগন্নাথ ঘাটে তিন দিন ধরে চলছে এই উৎসব। আর্ট ফেস্টিভ্যাল উপলক্ষে সেজে উঠেছে দীঘা।
আর্ট ফেস্টিভ্যালের আয়োজনে যথেষ্টই খুশি শিল্পীরা। আয়োজক সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিষ্ণু মাইতি।
এবারে চমক হচ্ছে, বরাবর আমাদের আর্ট ফেস্টিভ্যালে painting, sculpture, land art, sand art ইত্যাদি থাকে। এবারে আমরা মিউজিক এবং সাথে সঙ্গীত যুক্ত করেছি। সব মিলিয়ে একটা আলাদা একটা একটা বহিঃপ্রকাশ ঘটবে, শিল্পের বহিঃপ্রকাশ এই আর্ট ফেস্টিভ্যালে।
কোন কোন দেশ থেকে শিল্পীরা এসেছে?
এবারে শিল্পীরা এসছে নেপাল, শ্রীলঙ্কা, হ্যাঁ, এবং রাশিয়া, ইসরায়েল, এবং অনেকে আসতে পারেনি কিন্তু তারা বাই কুরিয়ার পেন্টিং পাঠিয়েছেন। সব মিলিয়ে মানে সাকসেসফুল একটা ইভেন্ট দীঘা আর্ট ফেস্টিভ্যাল।
সমুদ্রের ঢেউ, মেরিন ড্রাইভ, রোপওয়ে, ঝাউবনের শোভার মধ্যে চলছে এই ফেস্টিভ্যাল, আর তা দেখতে নেমেছে পর্যটকের ঢল। দীঘায় টানা তিন দিনের ছুটিতে পর্যটকদের কাছে বাড়তি পাওনা এই দীঘা আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল। প্রাকৃতিক শোভার মধ্যে এই ফেস্টিভ্যালের আয়োজন আগে কোথাও দেখেননি, এমনই মন্তব্য দেশ বিদেশের শিল্পীদের। এই উৎসবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের সহ সভাপতি দীপক সার, শিক্ষক অশোক প্রধান প্রমুখ।
B M fine art and cultural কালচারালের পক্ষ থেকে fourth international Digha art festival two thousand twenty five তিন দিন ধরে এখানে অনুষ্ঠান চলবে। তাই আজকে আমাদের এখানে দীঘায় বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গর সাথে সাথে বহু কলাকুশলী শিল্পীবৃন্দ উপস্থিত হয়েছিলেন এবং শুধু আমাদের রাজ্যের নয়, আমাদের দেশের নয়, দেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে শিল্পীরা এখানে এসছেন। তারা তাদের নিজেদের শিল্পীদের তার বহিঃপ্রকাশ ঘটানোর লক্ষ্যে তারা আজকে সকাল থেকেই শুরু হয়েছে অনুষ্ঠান। আজকে সন্ধ্যায় তারা বিভিন্ন বিভাগে পুরস্কৃত হলেন। তাই এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। তাদের সম্পাদক মাননীয় বিষ্ণু মাইতি এবং তাদের অন্যতম উপদেষ্টা মাননীয় আমাদের সুকুমার মান্না মহোদয় এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান মহোদয় এবং আমাদের দীঘার আগত পর্যটক বন্ধু প্রত্যেকেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও চতুর্থতম বর্ষে পদার্পণ করলো fourth international Digha art festival. তাই আমি চাইব যে দীঘায় যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা শুধু আমাদের রাজ্যের গর্বের ব্যাপার এবং আমরা চাইব আগামী দিনেও তারা যাতে এই বিএম আর্ট ফাইন ফাইনের কালচারাল পক্ষ থেকে যাতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করেন। আসলে আমরা জানি যে বাঙালির দীপুদা দীঘা, দার্জিলিং, পুরী তার মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র আমাদের দীঘা। তাই আমাদের কাছে এটা খুবই গর্বের ব্যাপার, যেহেতু ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে আর্ট ফেস্টিভ্যাল। তাই আমি সবাইকেই তিন দিন ধরে যে অনুষ্ঠান চলবে সবাইকেই এখানে আমি অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাবো। বর্তমান যুব সমাজ ও প্রজন্মকে বাংলার চিত্রকলা ও শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য এই ধরনের আর্ট ফেস্টিভ্যালের আয়োজন সার্থক। তাই আগামী দিনেও তারা যাতে এই ধরনের উদ্যোগ নেন এটা আমি আহ্বান জানাচ্ছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়া শহরের অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত সতীঘাট। আর এবার সেই সতীঘাটের একটি নিকাশি নালা থেকে উদ্ধার হলো মানব ভ্রূণ, যা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। পরে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে।
নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরে। ঘটনা শনিবার সকালে। এদিন শহরের সতীঘাট এলাকার এক নিকাশি নালা থেকে পুলিশ উদ্ধার করে ওই ভ্রূণটিকে। স্থানীয় সূত্রে খবর, শহরের অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত সতীঘাটের একটি নিকাশি নালার মধ্যেই স্থানীয় ব্যবসায়ীরা এদিন সকালে ওই মানব ভ্রূণটি দেখতে পান। খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী প্রত্যেকেই মনে এই প্রশ্ন জাগছে, এই জায়গায় এই ভ্রূণটি এলো কিভাবে? অনেকের ধারণা অন্য কোথাও ফেলা হয়েছিল, পরে তা ভেসে এখানে আসতে পারে। আবার এর পেছনে অন্য কোনো অপকর্মও থাকতে পারে বলে কেউ কেউ মনে করছেন। পুলিশের পক্ষ থেকে ঘটনা তদন্তের পাশাপাশি উদ্ধার হওয়া ভ্রূণটি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে।
এই দেখলাম একটা বাচ্চা পড়ে আছে নালার মধ্যে।
কি অনুমান করছেন দেখে?
ও কোনো কুমারী মায়ের সন্তান হবে, তাছাড়া এরকম ভাবে কেউ ফেলে দেয়?
একবারে লোকালয়ে ড্রেনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, লোকালয় ড্রেনের মধ্যে পড়ে আছে।
ওই তো ড্রেনের মধ্যে একটা ছোট্ট বাচ্চা শিশু পড়ে আছে, দেখে মনে হচ্ছে প্রেমে ম্যাচিওর বেবি, মাথায় চুল টুল সবই রয়েছে।
দেখলাম যে ড্রেনে একটা বাচ্চা ছেলে পড়ে রয়েছে, কাস্টমার আমাকে দেখালো, পরে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
মাদক পাচারের অভিযোগে জেলখানায় বন্দী স্বামী। জেলে বসে সেই কারবার চালানোর উদ্দেশ্যে তাকে সিম কার্ড সরবরাহ করতে গিয়েছিল স্ত্রী। তাও আবার কিভাবে জানেন? বাড়ি থেকে আনা খাবারের সঙ্গে দেওয়া পেঁয়াজের খোসার ভেতরে। কিন্তু শেষ রক্ষা হলো না স্ত্রীর। স্বামীর কাছে সিম পৌঁছে দেওয়ার আগেই কারারক্ষীদের কাছে ধরা পড়ে গেলেন ওই স্ত্রী।
জেল সংশোধনাগারে মাদক পাচারে অভিযুক্ত স্বামীর কাছে মোবাইল সিম কার্ড সরবরাহ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল আসামি স্ত্রী। গ্রেফতার অভিযুক্ত স্ত্রী। মাদক পাচারের অভিযোগে জেলখানায় বন্দী স্বামী। জেলা বসেই জেলে বসে সেই কারবার চালানোর উদ্দেশ্যে তাকে সিম কার্ড সরবরাহ করতে গিয়েছিল স্ত্রী। বাড়ি থেকে আনা খাবারের সঙ্গে দেওয়া পেঁয়াজের খোসার ভিতরে সিম কার্ড ভরে স্বামীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল সে, কিন্তু শেষ রক্ষা হলো না। তার আগেই ধরা পড়ে গেলেন কারারক্ষীদের কাছে। উদ্ধার হয়েছে তেরোটি সিম কার্ড। গতকাল ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার নাম শর্মিনা বিবি, তার বাড়ি মুর্শিদাবাদের কুমারপুরে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে তার স্বামী মনিরুল শেখ মাদক পাচার করতে গিয়ে সিআইডির হাতে ধরা পড়ে। এরপর থেকে কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে বন্দী আছে সে। গতকাল তার স্ত্রী তার সাথে দেখা করতে যান। এর পাশাপাশি বাড়ি থেকে আনা খাবার তার কাছে পৌঁছে দেওয়ার জন্য জেলখানার কর্মীর হাতে তুলে দেন তিনি। খাবার পরীক্ষা করতে গিয়ে চক্ষু চড়ক কাজ কারারক্ষীদের। দেখা যায় পেঁয়াজের খোসার ভিতরে লুকিয়ে রাখা আছে সিম কার্ড। তেরোটি সিম কার্ড উদ্ধার হয়। আটক করা হয় ওই মহিলাকে। এরপর কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেফতার করে। আজ তাকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠানো হয়েছে।
এবার আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে দামাগড়িয়া এলাকার এক লাইন হোটেলের সামনে এক যুবকের কাছ থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে ধৃত ওই যুবককে আটক করে আটক করে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ।
আসানসোলে উদ্ধার আগ্নেয়াস্ত্র। এবার আসানসোলে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের কাছে দামাগড়িয়া এলাকায় এক লাইন হোটেলের সামনে থেকে শুক্রবার রাতে এক যুবকের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং ওই যুবক সহ তার মোটর বাইক আটক করে। পরে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে উদ্ধার হয় একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। জানা গিয়েছে ওই যুবকের নাম রেহান রাজা এবং ওই যুবক ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা বলে জানা গেছে। তবে পুলিশ সূত্রে খবর, ওই যুবককে গ্রেপ্তার করে শনিবার আসানসোল আদালতে পেশ করা হয়। একই সাথে পুলিশের অনুমান, এলাকায় বড়সড় অপরাধমূলক কাজকর্মের জন্য ঝাড়খণ্ড থেকে এসেছিল ওই যুবক। পাশাপাশি ওই যুবক কেন এসেছিল, কি তার উদ্দেশ্য ছিল, সে সমস্ত কিছু তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে ওই যুবককে, এমনটাই জানা গেছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুর নগর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডে ডিপিএল টাউনশিপে কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। অভিযোগ মনিটরিং অফিসারদের বিরুদ্ধে দাদাগিরির। ফলে নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দেয় সাফাই কর্মীরা।
মনিটরিং অফিসারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপের কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। অভিযোগ, সমস্যার জট কাটাতে বেশ কয়েকবার দুর্গাপুর নগর নিগমকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে তারা নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। এর ফলে দুর্গাপুর নগর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপে বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ করার কাজ বন্ধ আজ পাঁচ দিনে পড়ল। আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদবের।
মূলত কারণ বলতে আমাদের নির্মল সাথী স্বস্তিকা সামন্ত ওনার হাজবেন্ডকে দিয়ে আমাকে জুতো খুলে মারানোর ব্যবস্থা করেছিলেন, অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ানো করেছিলেন, উনি মজুদ ছিলেন ওখানে। এর বিরুদ্ধে আমাদের যারা সাফাই কর্মচারী আছে তারা একটা অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছিল, সেই হিসাবে ওনারা যেখানে জানানোর হেড অফিসে জানানো হয়েছিল তার কোনো রিপ্লাই ছিল না বলে আজকে ওনারা স্ট্রাইক ডেকেছেন সাফাই কর্মচারীরা।
কদিন ধরে স্ট্রাইক চলছে?
আজকে নিয়ে পাঁচ দিনে পড়ল।
পাঁচ দিন ধরে পরিষেবাটা বন্ধ রেখেছি যে স্বস্তিকা সামন্ত আমাদেরকে বসিয়ে দেবে। ওনার এই পাওয়ারটা কোথা থেকে আসছে বা উনি কার সঙ্গে যোগাযোগ রেখে আমাদেরকে বলেছে এই পাঁচ দিন মানে আমাদেরকে এই লেবারগুলোকে বসিয়ে দেবে, আমরা তার জন্য স্ট্রাইক ডাকা হয়েছে।
কতজন?
আমরা পঁয়ত্রিশ জন আছি।
পঁয়ত্রিশ জন আছি আমরা।
আচ্ছা, মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে বলছি, এক লক্ষ্মীদা বলে একজন আছে, তাকে অপমান করা হয়েছিল, তাকে জুতো দিয়ে মারবে বলেছিল, রং ল্যাঙ্গুয়েজ।
উনি উনি কে?
উনি হচ্ছে আমাদের সুপারভাইজার, ঠিক আছে, টিএমসির একদম।
বিএমসির?
দিয়ে তারপরে আমাদেরকে এরকম আমরা শুনেছি যে ওনাকে উনি নাকি আমাদেরকে বসিয়ে দেবে, স্বস্তিকা সামন্ত নাকি আমাদেরকে বসিয়ে দেবে, যে ওনার এত বড় ক্ষমতা কোথার থেকে আসে যে উনি আমাদেরকে বসিয়ে দেবে, সেটার জন্যই আমরা স্ট্রাইক ডেকেছি।
এটা ভুল, পুরোটাই ভুল, এটা পুরোটাই ভুল।
তাহলে কেন এই অভিযোগগুলো করছে এরা, মানে কিসের জন্য?
এটা অফিসকে চলুন, অফিসের কাছে ওখানে গেলেই আপনারা জানতে পারবেন।
মানে আপনাকে কি
আমাকে ধর্মেন্দ্র যাদব ডেকেছে এগারোটার সময়, আমরা চলুন ওইখানে, ওইখানে যা বলার ওইখানে বলবো, আমরা তখন ওইখানেই।
পাঁচ দিন ধরে কাজ বন্ধ, কিন্তু প্রথম দিনে এটা শোনার পরে আমি হচ্ছে আমাদের যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেছিলাম। করার পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে কেন কাজ বন্ধ রেখেছে। তারা জানালো যে তাদের কোনো সুপারভাইজারকে অপমানজনক কথা বলেছে এবং হচ্ছে মারতে গেছে কোনো এক হচ্ছে ওয়ার্কারের হাজব্যান্ড, এবং তারা সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে আমাকে জানায়। আমি জানার পর দুতরফকে আলোচনা করার জন্য ডেকেছিলাম, কিন্তু তারপরে মহিলা হচ্ছে আসেনি। ওই মহিলা না আসাতে হচ্ছে আমি রাখিদিকে জানাই, ধর্মেন্দ্র দাদাকে জানাই। ওরা হচ্ছে নিজেরা হচ্ছে লিখিতভাবে রাখিদিকে ধর্মেন্দ্র দাদাকে হচ্ছে জানিয়েছে। জানানোর পরেও হচ্ছে রাখিদি ধর্মেন্দ্র দা ওদেরকে হচ্ছে একবারও ডাকেনি, দুপক্ষকে আলোচনাও করেনি, যার ফলে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, ওয়ার্ডবাসীর। এবং যেখানে সেখানে হচ্ছে গার্বেজ পড়ে থাকছে, হচ্ছে ওয়ার্ড ক্লিনিং হচ্ছে না পাঁচ দিন ধরে, সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে। সাথে সাথে আমাদেরকে কমপ্লেন করছে, আমরা হচ্ছে জানিয়েছি, কিন্তু যদি না করে কেন করছে না সেটা জানি না। কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে যে এটা তারা কান থেকে দেখছে, কান থেকে না দেখে এটা সুষ্ঠুভাবে একটা আলোচনার মাধ্যমে যাতে ওয়ার্ডের ক্লিনিং হয় এবং সাধারণ মানুষ পরিষেবা পায় সেটার দিকে একটু নজর দিক।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।